আট হাজার টাকা মানে মানে মজুরিতে আমি গার্মেন্টসে কাজ করব, আমি সাংবাদিকতায় আসবো না। বর্তমান সময়ে পোশাক শ্রমিক যারা হচ্ছে পড়াশোনা জানে না, পোশাক শ্রমিকদের যেই মজুরি ধরা হয়েছে সেই মজুরি এবং তাদের সুযোগ সুবিধাগুলোকে একত্রিত করলে আর ওই স্নাতক শেষ করা এবং এত এত যোগ্যতা নিয়ে আসা সাংবাদিকের যেই পরিশ্রম বা তার কোয়ালিফিকেশন দুজনে এক করলে ওই পোশাক শ্রমিক এগিয়ে আছে। এখানে যেহেতু কন্টেন্টের সাথে রেভিনিউ যুক্ত আছে, এক্ষেত্রে হচ্ছে যে এরকম রুচিহীন কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হচ্ছে, আর কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করতেছি আমরা যারা হচ্ছে রুচিহীন ভিউয়ার্স আছে। এখন সাংবাদিকের ব্যাপারটা হচ্ছে কি, সবাই ভিউর পেছনে ছুটছে, আর সাংবাদিকতা মানে হচ্ছে যেন ভিউ ব্যবসা, আর ওই ভিউ ব্যবসার জন্য দায়ী হচ্ছে যে একমাত্র ভিউয়ার্সরা।
আমরা দেখি যে এখনও বেশ ব্যাপক পরিমাণ শিক্ষার্থী, অনেক তরুণ তরুণী, তারা জার্নালিজমকে বা সাংবাদিকতাকে পেশা হিসেবে নিতে চান এবং কারো কারোর মধ্যে সেই প্যাশনটাও থাকে যে আমি সাংবাদিকতা করব, আমি সমাজের অসঙ্গতিগুলো তুলে ধরবো, পজিটিভ বিষয়গুলোকে তুলে ধরবো। কিন্তু অনেকে জানে না আসলে কীভাবে প্রপার ওয়েতে জার্নালিজম আসতে হয়। অনেকে প্রতারিত হয়, ভুল জায়গায় যায়, আন্ডারগ্রাউন্ড পত্রিকা বা চ্যানেলগুলোতে যায়। কিন্তু অ্যাকচুয়ালি জার্নালিজম যে ট্র্যাক, সেই ট্র্যাকে মানুষ কীভাবে আসতে পারে এবং বা শুরু করার জন্য আসলে আপনি কীভাবে এক মানুষ শুরু করতে পারে বা এই পেশায় আসতে পারে?
আপনার প্রশ্নের উত্তরটা আমি একটা উদাহরণ দিয়ে দিব। মাকাল ফল চিনেছেন? মানে মাকাল ফল আর জার্নালিজমটাকে বর্তমানে আমি সেম ভাবে আখ্যায়িত করতে পারি। মাকাল ফল যারা চিনে না, তারা প্রথমে এটাকে দেখলে এটা এতটাই বাহির থেকে লোভনীয়, এতটাই মানে চোখের প্রশান্তি দিবে, এটা যে কেউ ছুঁতে চাইবে, যে কেউ খেতে চাইবে। কিন্তু মাকাল ফল ভাঙার পর ভিতর থেকে যে দুর্গন্ধ, যে দুর্বিষহ একটা গন্ধ আসে বা এটার যে বিশ্রী অবস্থা, সেটা যারা একবার মানে সেটাকে ভেঙে দেখবে, তখন মানে দ্বিতীয়বার কেউ আর ছুঁতে চাইবে না। তো সাংবাদিকতা, জার্নালিজম যেটা এই প্রজন্ম বা অনেকেই বা চাচ্ছে যে সাংবাদিকতা আসতে, বা এখন যে বর্তমান যে সাংবাদিকতার যে পরিস্থিতি, যারা আসতে চাচ্ছে, তো তাদের কাছে যে ব্যাপারটা হচ্ছে মাকাল ফলের মতোই। কারণ হচ্ছে এটা বাহিরে অনেক চাকচিক্য, স্ক্রিনে সবকিছু ভালো লাগে। আসলে স্ক্রিনের পেছনের যে গল্পটা, স্ক্রিনের পেছনের মানুষগুলির আসলে জীবনের যে গল্পটা, সেটা যদি তারা জানতো, তারা মানে এই প্রজন্ম আসলে অন্তত বলতো যে আমি আট হাজার টাকা মানে মানে মজুরিতে আমি গার্মেন্টসে কাজ করব, আমি সাংবাদিকতায় আসবো না। আর সাংবাদিকতা আসতে হলে ওই মানুষটার শুধুমাত্র একাডেমিক সার্টিফিকেট না, তার অনেকগুলো মানে যোগ্যতা লাগে, অনেকগুলো কোয়ালিফিকেশন থাকতে হয়, তার দক্ষতা থাকতে হয়, প্রতিনিয়ত তাকে পড়াশোনা করতে হয়, প্রতিনিয়ত তার বিভিন্ন কিছুর মুখোমুখি হতে হয়, এমন এমন পরিস্থিতির মুখোমুখি হতে হয় যেটাতে তার জীবনকে সংকটাপন্ন করে তোলে। তো এরপরও আসলে মানুষ যারা হচ্ছে স্ক্রিনেই সাংবাদিকতাটাকে দেখে, তারাই আসলে বর্তমানে সাংবাদিকতা আসতে চাইবে। সাংবাদিকতার ভিতরের গল্পটা এখন খুবই মানে দুর্বিষহ বলা যায়, একদম কাটাময় পথ, ঠিক আছে, একদম মানে মানে বিছিয়ে রাখা কাটাময় পথ সাংবাদিকতার যে পথটা, বর্তমান পথটা। আমি এই কারণেই বলছি, কারণ এদেশে যারা মেইন স্ট্রিম বলতে আমি যেটাকে বুঝি, যারা মাসের প্রথমেই আসলে স্যালারি দিয়ে দেয় তারাই মেইন স্ট্রিম। আমাদের দেশে একটা কথা আছে যে সাংবাদিকতার ক্ষেত্রে মেইন স্ট্রিম, আপনি যেটা বলছিলেন আপনার প্রশ্নের মধ্যে আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ডের ব্যাপারটা কি, যারা আন্ডারগ্রাউন্ডে সাংবাদিকতা করে কিছু ক্ষেত্রে তারা অনেক ভালো আছে, কারণ তারা মানুষের কাছ থেকে চেয়ে টাকা নিতে পারতেছে, তারা চাঁদাবাজি করতে পারতেছে। কিন্তু মেইন স্ট্রিমের ক্ষেত্রে কি ব্যাপারটা হচ্ছে কি, আপনি আমি আমরা যারা পড়াশোনা করে মানে এই জগৎটাতে এসেছি, আমরা কারোর কাছে পাঁচশো টাকা একশো টাকা চাইতে পারতেছি না, কারণ আমাদের নিজস্ব একটা ব্যক্তিত্ব আছে। কারণ হচ্ছে আপনারা একাডেমিক, আপনি একাডেমিক সর্বোচ্চ যোগ্যতা নিয়ে একাডেমির সর্বোচ্চ বারান্দায় হেঁটে আপনি একটা সার্টিফিকেট অর্জন করে এখানে আপনার যোগ্যতা দক্ষতা দিয়ে পরীক্ষা দিয়ে আপনি হচ্ছে যে এই জগতে কাজ করছেন। মাস শেষে যদি তিরিশ তারিখের পর তিরিশ তারিখ পের হয়ে গেল, এর মাসে এর পরের মাসে দশ তারিখ পের হয়ে গেল, আপনার যখন বেতনটা হচ্ছে না, আপনি আপনার আত্মসম্মানের কারণে, কারণ আপনি না বিশ্ববিদ্যালয়ের দেশের সর্বোচ্চ শিক্ষাঙ্গনের সর্বোচ্চ বারান্দা থেকে হেঁটে এসেছেন, তো আপনি হেঁটে আসার কারণে আপনার যে ব্যক্তিত্ব তৈরি হয়েছে, আপনার মধ্যে যে ওই শিক্ষার যে নৈতিকতা তৈরি হয়েছে, এই কারণে আপনি চেয়ে কারোর কাছ থেকে আপনি একশো টাকা পাঁচশো টাকা নিতে পারবেন না। তো এক্ষেত্রে কি হবে, আপনি দুঃখে দুঃখে আসলে মরে যাবেন এই জগৎটা থেকে। তখন হচ্ছে যে আপনার এমন একটা অবস্থা হবে, আপনি না বের হতে পারবেন, না নিজে মানে সচ্ছলভাবে চলতে পারবেন। তো এই বিষয়টা আসলে এই প্রজন্ম বা যারা আসতে চায়, স্ক্রিনে সাংবাদিকতা সৌন্দর্যকে যারা দেখে কিন্তু ভিতরের গল্পটা জানে না, তারাই চায় হচ্ছে সাংবাদিকতা আসতে।
যেসব চ্যানেল বা পত্রিকাকে আমরা দেখি পড়ি, সেই সব পত্রিকার যে স্টার্টিং স্যালারি থাকে, এন্ট্রি লেভেলের যে পেমেন্ট থাকে, সে সম্পর্কে আপনি কোনো মন্তব্য করবেন? কেমন থাকে আসলে?
আসলে মানে সাংবাদিকতা এখন আপনারা দেখছেন কিছুদিন ধরে গণমাধ্যমে কি স্নাতক স্নাতক দাঁড়িয়ে লাগবে, শুধু স্নাতক হলে হবে না, আপনি যদি মানে একটা একাডেমিক একটা একাডেমি থেকে সাধারণ কোনো বিষয়ে আপনি স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি নিয়ে যে কোনো একটা যদি কর্পোরেট হাউসে চাকরি করতে চান, ওইখানে আপনাকে প্রশিক্ষণ দিয়ে আপনাকে হচ্ছে যে একটা নির্দিষ্ট কাজ ধরিয়ে দিবে, আপনি প্রতিদিন এই কাজটা করতে পারবেন। কিন্তু সাংবাদিকতা আপনাকে প্রতিদিনই পড়তে হবে, প্রতিদিনই শিখতে হবে, প্রতিদিনই এমন এমন পরিস্থিতির মুখোমুখি হতে হবে যেটা অন্য কোনো পেশায় মুখোমুখি হতে হয় না। এত পরিশ্রম, এত যোগ্যতা, এত কোয়ালিফিকেশন, এত অনুসন্ধান ইচ্ছুক মন থাকার পরও আপনাকে এখানে হচ্ছে যে একদম আপনার একদম জয়েনিং আপনার যে স্যালারি ধরা হবে সেটা হচ্ছে যে আপনার কনভেন্স, মানে আপনি যে বাসা থেকে প্রতিদিন আপনার অফিসে আসবেন, আপনি যে অফিসের যে অ্যাসাইনমেন্ট সম্পন্ন করবেন, সেই খরচটাই আপনার উঠবে না। তো আসলে দিন শেষে আপনার পরিবারকে কি দিবেন, আপনি কিভাবেই মানে চলাফেরা করবেন?
একেবারে প্রথম শ্রেণীর যে চ্যানেলগুলো রয়েছে বা পত্রিকা রয়েছে, আমরা জানি বা শুনেছি আমি যে তাদের স্টার্টিং স্যালারি নাকি একজন রিপোর্টারের পনেরো হাজার টাকারও কম। সেক্ষেত্রে আসলে এই পেশায় মানে ভবিষ্যৎটা আসলে কি, আর অ্যাকচুয়াল যারা কাজের মানুষ সাংবাদিকতা করতে চায় তারা কি আসলে এই পেশায় আসবে কিনা বা আসছে কিনা?
সত্যি বলতে কি আমি গণমাধ্যমের নাম নিতে চাই না, তবে মানে এদেশে যাদেরকে আসলে মেইন স্ট্রিম বা মূলধারার গণমাধ্যম বলে, তাদেরই আসলে মানে কি বলবো, যারা ওইখানে সাংবাদিকতার সূচনা করে বা শিক্ষানবিশ বা হচ্ছে যে কয়েক জায়গাতে সাংবাদিক করে সাংবাদিকতা করে আসছে, তাদের যে সম্মানীটা সেটা হচ্ছে কি, বর্তমান সময়ে পোশাক শ্রমিক যারা হচ্ছে পড়াশোনা জানে না, পোশাক শ্রমিকদের যেই মজুরি ধরা হয়েছে সেই মজুরি এবং তাদের সুযোগ সুবিধাগুলোকে একত্রিত করলে আর ওই স্নাতক শেষ করা এবং এত এত যোগ্যতা নিয়ে আসা সাংবাদিকের যে পরিশ্রম বা তার কোয়ালিফিকেশন দুজনে এক করলে ওই পোশাক শ্রমিক এগিয়ে আছে, মানে সেটাই আমি বলবো। তো পোশাক শ্রমিক এগিয়ে আছে। এরপরও আমরা সাংবাদিকতা কেন আসতে চাই? কারণ সাংবাদিকতার জায়গাটা হচ্ছে কি, আমরা প্রত্যেকটা মানুষই হচ্ছে যে প্রচার চাই, নিজের প্রচার চাই। তো ওই প্রচারের জন্য আসতে চাই। ওই যে স্ক্রিনে আমি একটু আগে আপনাকে যেটা বললাম যে স্ক্রিনের চাকচিক্যটা দেখে আসলে আসতে চাই। তবে এখানে আসার পর আসলে আমার মনে হয় না কেউ ভালো আছে বা মানসিক শান্তিতে থাকতে পারে। তবে একটা জিনিস আমি বলি, বর্তমানে যে সাংবাদিকতা, আপনি একটা কথা বলেছেন যে আসলে সাংবাদিকতা কি টিকবে কিনা। আসলে ভালো মানুষ মানে ধর্মীয়ভাবে একটা কথা বলতে হয় যে পৃথিবীতে নাকি এখনো ভালো মানুষ আছে বলে পৃথিবী টিকে আছে। তো আমি গণমাধ্যমের ব্যাপারে সেই উদাহরণটাকে আমি কিছুটা টেনে নিয়ে যেতে চাই এই কারণে, কারণ হচ্ছে যে এখনো কয়েকটা গণমাধ্যম আছে, এখনো আসলে মানে কিছু মানুষ, কিছু সাংবাদিকতা আছে এখানে ঠিক আছে। তবে আমাদের সাংবাদিকতাটা এতটাই হয়েছে, আমাদের কাছে নাগরিক সাংবাদিকতা বেড়ে যাচ্ছে। প্রিন্ট মিডিয়া শুধু ছিল আমাদের দেশে, রেডিও ছিল, প্রিন্ট মিডিয়া ছিল, এখানে হচ্ছে সরকার নির্ধারিত একটা স্যালারি থাকতো ওয়েস্ট বোর্ডের মাধ্যমে, এটা আপনি জানেন। যখন অনলাইন মিডিয়া হয়েছে, যখন ইলেকট্রনিক মিডিয়া হয়েছে, ইলেকট্রনিক মিডিয়ার কিন্তু আদৌ কোনো কোনো মানে স্যালারি বা হচ্ছে মজুরি বোর্ড গঠন করা হয়নি, এটা আপনিও জানেন। আর শুধুমাত্র প্রিন্ট মিডিয়ার ওয়েস্ট বোর্ড গঠন করা হয়েছে, এখানে তাদের স্যালারি নির্ধারণ থাকে। তবে অন্যান্য যে মাধ্যমগুলো আছে, কারণ এখন কিন্তু প্রতিদিনই সাংবাদিকতা বিস্তৃতি ঘটতেছে, মাধ্যম বাড়তেছে। আপনি ইউটিউব জার্নালিজম, ফেসবুক জার্নালিজম, তারপর হচ্ছে আপনি বিভিন্ন সাইডে সোশ্যাল জার্নালিজম আছে, বিভিন্ন সাইডে জার্নালিজম করতে পারতেছেন, ইলেকট্রনিক মাধ্যম, বৈদ্যুতিক মাধ্যমে, বিশেষ করে বৈদ্যুতিক মাধ্যমে যখন সাংবাদিকতা চলে আসলো তখনই হচ্ছে যে একটা বিস্তৃতি বাড়তে থাকে। তো একটা সময় কি হবে যে মানে সাংবাদিকতা যে একটা আলাদাভাবে পেশা সেটা হয়তো থাকবে না। সেটা হচ্ছে কি, সবাই যার যার জায়গা থেকে, আমার একটা স্মার্টফোন আছে, আমার একটা সামাজিক মাধ্যমে আমার একটা অ্যাকাউন্ট আছে, আমি একজন নাগরিক সাংবাদিক, ঠিক আছে? তো ওই হিসাবে তো পেশাটা ওইভাবে ছড়িয়ে যাবে, আমার যেটা ধারণা আর কি। এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত।
আমরা দেখি যে বেশিরভাগ গণমাধ্যমের প্রতিনিধি আছে বিভিন্ন জেলা, উপজেলা, বিভাগীয় শহরে, তাদের তাদেরকে এখন পর্যন্ত কোনো স্যালারি, বেশিরভাগ প্রতিষ্ঠানে কোনো স্যালারি দেয় না। তাহলে সে প্রতিষ্ঠানগুলো আসলে কেনই বা সে প্রতিনিধি নিয়োগ দেয়? আবার যদি একটা প্রতিনিধি বা আমি কোনো এমপ্লয়ি আমার জন্য কাজ করছে, তাকে আমি কেন স্যালারি দিব না? বাট সে আমাকে কাজ দিয়ে যাচ্ছে এবং এবং এটা কন্টিনিউ হচ্ছে বছর পর বছর। মানে ঠিক কী প্রয়োজনে বা কী মুহূর্তে সেই প্রতিনিধিরা যা জেলায় ফ্রিতে কাজ করছে প্রতিষ্ঠানের জন্য, আর প্রতিষ্ঠান ঠিক কী আশায় বা কীভাবে ফ্রিতেই কাজ করে নিচ্ছে একটা মানুষের কাছ থেকে। এবং আমরা এটাও শুনেছি যে উল্টা টাকাও তারা পায়, বা সেটা কীভাবে?
আসলে ব্যাপারটা হচ্ছে কি, বাবা যেমন সন্তান তেমন, হ্যাঁ? তো এখন আসলে যারা গণমাধ্যমের মালিক হচ্ছে, যারা গণমাধ্যম করছে, কারণ গণমাধ্যমে এখন আপনি জানেন যে বাংলাদেশের যে বিজ্ঞাপন বাজার, ওই বিজ্ঞাপন বাজারে ওই খরচ অনুযায়ী ওই প্রফিট হচ্ছে না। তো কারা গণমাধ্যম করছে? যাদের হচ্ছে কি ওই যে থলের বিড়াল আছে, হ্যাঁ, বা কালো টাকা আছে, তারা গণমাধ্যম করছে। তো এক্ষেত্রে যখন আপনি মফস্বলের ওই প্রতিনিধিকে বা ওই আপনার রিপোর্টারকে, প্রতিবেদককে আপনি সম্মানই দিবেন না, সে কেন নিচ্ছে? বেতন ছাড়াও নিচ্ছে, আবার টাকাও দিচ্ছে। কারণ হচ্ছে ওই সে যেমন তার কালো টাকা বাঁচানোর জন্য গণমাধ্যম করেছে, এক্ষেত্রে ওই যে সে হচ্ছে যে বড়, সে হচ্ছে বড় মানে তার অবস্থান বড়, এই কারণে সে বড়ভাবে নিয়েছে। আর সে হচ্ছে যে প্রতিবেদক আছে জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে যে আছে, টাকা বেতন পাচ্ছে না, এরপরও কাজ করছে, কারণ হচ্ছে তারও এরকম ছোট ছোট অপকর্ম আছে। হ্যাঁ, তার অপকর্মকে প্রোটেকশন করার জন্যে সে হচ্ছে যে আপনার কাছ থেকে হচ্ছে যে আপনার কাছ থেকে সম্মানই ছাড়াই সে হচ্ছে যে আপনার যে আপনার জাস্ট পরিচয়পত্রটার জন্য সে উল্টো আপনাকে টাকা দিচ্ছে, বা হচ্ছে যে সে হচ্ছে যে আপনার টাকা ছাড়াও আপনার কাজ করতেছে, আপনাকে ইয়েস বস ইয়েস স্যার বলতেছে। কি কারণে বলতেছে? কারণ হচ্ছে তার বড় অপকর্ম, এই কারণে সে হচ্ছে যে মিডিয়ার মালিক হয়েছে। আর যে মফস্বলে কাজ করতেছে তার ছোট ছোট অপকর্ম ওই ওইটা ঢাকার জন্য আপনার কাছ থেকে সে একটা পরিচয়পত্র নিয়েছে, এই কারণে কাজ করছে। তবে যারা পেশাদার তারা সত্যিই খুব কষ্টে আছে।
মোজো জার্নালিজম নামে একটি নতুন ধারা তৈরি করেছে। যদিও নিঃসন্দেহে এটা খুব চমৎকার একটা অবস্থা, চমৎকার একটি প্রক্রিয়া মোজো জার্নালিজম। আমরা খুব দ্রুত সময়ে ফোন থেকে, কারণ সব মানুষ আসলে ফোনেই সব কিছু দেখে, পড়ে, শুনতে চায়। আর টিভি দেখার সময় হয়তো সবার নাই বা সবার বাসায় তো এখন টিভিও নাই। নিঃসন্দেহে মোজো একটি নতুন টপিক, নতুন ওয়ে অফ জার্নালিজম। কিন্তু এই জিনিসটাকে আসলে মিসইউজ করছে নাকি আমরা দেখি যে এক ধরনের একটা পাবলিক ইভেন্ট হয়, কোনো একটা প্রোগ্রাম হয়, কোনো ভিকটিম যখন প্রেস ক্লাবে আসে বা কোনো একটি পাবলিক প্লেসে আসে, তখন আমাদের কি হুমড়ি খেয়ে পড়ে, কোনো ধরনের নৈতিকতা থাকে না, কোনো ধরনের প্রশ্নের কোনো ধরনের জাতপাত থাকে না, যাচ্ছে তাই অবস্থা থেকে যাচ্ছে, মানে সাংবাদিকরা একটা হুড় হুড়স্থুল অবস্থা শুরু করে। তো এই যে অবস্থা, কোনো ধরনের শিক্ষা, মানে ন্যূনতম শিক্ষা ছাড়া, কোনো ধরনের ট্রেনিং ছাড়া, কোনো ধরনের সার্টিফিকেশন ছাড়াই রাস্তায় নেমে দেওয়া হচ্ছে, হাতে একটা বোম ধরে দিচ্ছে, একটা ফোন ধরে দিচ্ছে, সে এখন সাংবাদিক লাইসেন্স পেয়ে গেল। এই এই ধরনের জার্নালিজম বা এই ধরনের তথাকথিত মোজো জার্নালিস্টদের ভবিষ্যৎ আসলে কি? আর তারা মেন স্ট্রিম যে সাংবাদিক বা অ্যাকচুয়াল যারা পেশাগত সাংবাদিকতা করছেন তাদেরকেও একটা বিব্রতকর অবস্থায় বা একটা কি বলে যে তাদের অ্যাকচুয়াল যে কাজ, সেই কাজ থেকে বিমুখ করতে পারে কিনা?
আপনার কথা এখানে হচ্ছে দুইটা প্রশ্ন এসেছে। একটা হচ্ছে কি, আমি মজুদ জার্নালিজম যারা কাজ করছে আমি তাদেরকে অবশ্যই স্বাগত জানাই, কারণ হচ্ছে নিউ মিডিয়া, বর্তমান সময়টা আপনি জানেন যে বাংলাদেশ তথ্য সম্প্রচার মন্ত্রণালয় থেকে নিউ মিডিয়া নিয়ে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে বা নীতিমালা গ্রহণ করছে। তবে যে সিটিজেন জার্নালিজম, নাগরিক সাংবাদিকতার ক্ষেত্রে মজু জার্নালিজম যেটা, সেটা অবশ্যই একটা সুন্দর পার্ট। তবে এইখানে অবশ্যই তার একটা নির্দিষ্ট একটা যোগ্যতা থাকতে হবে, তার একটা একাডেমিক কোয়ালিফিকেশন থাকতে হবে এবং একটা নিয়ম নীতির মধ্য দিয়ে সে যেতে হবে। তবে আপনি আরেকটা কথা বলেছেন যে জাতীয় প্রেস ক্লাবের সামনে হোক বা রাস্তাঘাটে একজন মানুষ সে আলোচনায় আছে বা তাকে হুমড়ি খেয়ে ধরছে, এখানে কোনো যোগ্যতার বালাই নেই, কোনো কথাবার্তার বালাই নেই, যে কেউ আসলে একটা বুম আর একটা মোবাইল নিয়ে হচ্ছে যে <clears throat> সে বের হয়ে যাচ্ছে, নিজেকে সাংবাদিক পরিচয় দিচ্ছে। এটা হচ্ছে কি, এই যে তথ্য প্রযুক্তির বিস্তৃতি ঘটতেছে, আমি একটু আগে আপনাকে বলে গিয়েছি যে এক্ষেত্রে মানুষ হচ্ছে কি, মানুষ যে নাগরিক সাংবাদিকতার বিষয়টা চলে আসছে। এখানে এখন দেখা যাচ্ছে যে কি, যে আমি একটা টপিকে একটা ভিডিও বানালাম, সেই ভিডিওটা থেকে হচ্ছে যে আমার ডলার আসতেছে, ডলার লুপ, মানে হচ্ছে কি অর্থনৈতিক লুপ, যেটা অনেকে এটাকে কেরিয়ার হিসেবে করতেছে। যদিও এখানে আসলে বিষয়টা হচ্ছে কি, এখানে কোনো একটা নীতিমালা না থাকার কারণে, কারণ এতগুলো দিক বাড়তেছে এখন, এত বিস্তৃত হচ্ছে এই জগৎটা, কারণ এখানে আসলে নীতিমালা করাটাও আসলে নীতি নির্ধারকদের জন্য অনেকটা মানে কি বলবো কষ্টের বিষয় হয়ে দাঁড়াচ্ছে। কারণ হচ্ছে এতটা মানে এতটা জনবলও এত আমাদের নেই, এটাও আমরা দেখতে হবে, একটা সীমাবদ্ধতার জায়গাও আছে। তো এই জায়গা থেকে যেটা বলতে পারি যে আসলে এখানে যে কেউ চাইলেই হচ্ছে যে কন্টেন্ট বানাতে পারতেছে, কারণ এখানে তো তাকে আইনের মারপ্যাচে সে আটকাচ্ছে না। তো যে কেউ যাচ্ছে দেখতেছে যে আসলে আমাদের সবচেয়ে প্রথম ব্যাপার কি, মানে আমরা যারা ভিউয়ার্স আছি, মানে এখানে আমাদের একটা রুচিবোধের ব্যাপার আছে। তো আমরা হচ্ছে যে যে কোনো কন্টেন্ট আমরা হচ্ছে যে সে হুমড়ি খেয়ে যে ধরতেছে, ওই হুমড়ি খাওয়া কন্টেন্টটাকে আমরা ক্লিক করতেছি, ক্লিক করার কারণে তার ওইখানে হচ্ছে যে তার রেভিনিউ যুক্ত হচ্ছে, রেভিনিউ যুক্ত হওয়ার কারণে দিনকে দিন তার এটা আর হচ্ছে যে বিস্তৃত হচ্ছে, তার সে এটার প্রতি আর হুমড়ি খেয়ে পড়তেছে। এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে আপনি দায়টা হচ্ছে আমাদের সবার, কারণ হচ্ছে আমি এটাতে ক্লিক করছি বলেই তো সে এই কন্টেন্টটা তৈরি করছে, তাই না? তো এই কন্টেন্টটা তৈরি করার পেছনে আমি আমার এখানে ভিউয়ার্সদের রুচির একটা ব্যাপার আছে, আসলে আমি কি দেখতেছি, আমার জীবনের এই মূল্যবান সময়টা আমি সারাদিনে আমার কর্মক্ষেত্রের উপরে পরিবারের সময় দেওয়ার পরে এই গুরুত্বপূর্ণ সময়টাতে আমি আসলে কি ক্লিক করছি। তো এই ক্লিক করার জন্য আমি ক্লিক করে ক্লিক করতেছি বলেই তো সে হুমড়ি খেয়ে হচ্ছে কন্টেন্টটা তৈরি করতেছে, কারণ এখানে তার রেভিনিউর একটা ব্যাপার আছে।
সর্বোপরি জার্নালিজমের বর্তমান অবস্থা, ভবিষ্যৎ এবং পরিপূর্ণভাবে যদি কোনো একটা মূল্যায়ন করতেন যে আপনি কি মনে করছেন,
আমি আসলে একজন গত বছরে একটি কথা বেশ এক একদম আমি যে স্পেসিফিক বলি, বাংলাদেশে এখন হচ্ছে জার্নালিজম রুচির দুর্ভিক্ষ চলতেছে।
একটু শর্ট শর্ট হিসেবে।
আমি মামুনুর রশিদের কথার সঙ্গে তাল মিলিয়ে বলতেছি, কারণ হচ্ছে আমরা আসলে ব্যক্তিগতভাবে আমাদের রুচির দুর্ভিক্ষ চলতেছে, আমরা হচ্ছে আমরা হচ্ছে যে মানে এমন এমন কন্টেন্টে ক্লিক করি, আর এতে করে এখানে যেহেতু কন্টেন্টের সাথে রেভিনিউ যুক্ত আছে, এক্ষেত্রে হচ্ছে যে এরকম রুচিহীন কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হচ্ছে, আর কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করতেছি আমরা যারা হচ্ছে রুচিহীন ভিউয়ার্স আছে। এখন সাংবাদিকের ব্যাপারটা হচ্ছে কি, সবাই ভিউর পেছনে ছুটছে, আর সাংবাদিকতা মানে হচ্ছে যেন ভিউ ব্যবসা, আর ওই ভিউ ব্যবসার জন্য দায়ী হচ্ছে যে একমাত্র ভিউয়ার্সরা। এটা আমি এভাবে আসলে এটাকে দেখি।
Thank you.